আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
প্রিয় ভাইয়া, এখনই অনুষ্ঠান শুরু হবে। প্রিয় ভাইয়েরা, এখনই অনুষ্ঠান শুরু হবে। দয়া করে একটু সবাই বসি।
দয়া করে একটু সুশৃঙ্খল ভাবে আমরা থাকি। যারা সামনে মাদুর বিছায় বসছেন, একটু তাড়াতাড়ি বসে যাবেন। এখনই অনুষ্ঠান শুরু করব আমরা।
ধন্যবাদ। আমি
যারা ক্যামেরা করতে পারে তারা
জনাব আনিসুর রহমান, আমাদের ঐক্যজোটের একজন
আর সামনে না, যারা ক্যামেরা করবো, মানে যা সাংবাদিক হইবো, তারা কিন্তু জায়গা পাইবো না।
শাহিনুর আলমীকে, ঐক্য পরিষদ আহ্বায়ক। এরপরে আমি অনুরোধ জানাচ্ছি জনাব শামসুদ্দিন মাসুদ, আমাদের ঐক্য পরিষদের একজন আহ্বায়ক।
যে যেখানে আছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের শিক্ষকদের দাবি আদায়ের জন্য আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে চলে আসছি।
আক্তার, ঐক্য পরিষদের একজন আহ্বায়ক। এরপরে আমি অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য তপন মণ্ডল, ঐক্য পরিষদের একজন আহ্বায়ক।
এটা সোজা করেন,
এরপরে পর্যায়ক্রমে আমি অনুরোধ জানাচ্ছি নুরে আলম সিদ্দিকী রবিউল, যুগ্ম আহ্বায়ক, ঐক্য পরিষদ।
ফ্ল্যাগটা সোজা করেন, ফ্ল্যাগ, ফ্ল্যাগ, ফ্ল্যাগ ধরেন, ফ্ল্যাগ ধরেন, ফ্ল্যাগ ধরেন।
যুগ্ম আহ্বায়ক।
ফ্ল্যাগটা উঠে ধরেন, ফ্ল্যাগটা উঠে ধরেন।
এরপর আমি অনুরোধ জানাচ্ছি জনাব রাসেল কবির, যুগ্ম আহ্বায়ক, ঐক্য পরিষদ।
ধন্যবাদ।
এরপর আমি অনুরোধ জানাচ্ছি সামিনা বেগম, যুগ্ম আহ্বায়ক, ঐক্য পরিষদ। এরপরে অনুরোধ জানাচ্ছি আমিনুল হক, আমিনুল হক, যুগ্ম আহ্বায়ক, ঐক্য পরিষদ। এছাড়া এরপরে
যে যেখানে আছেন, এখন চলতেছে শিক্ষকদের দাবি আদায়ের জন্য কেন্দ্রীয় আপনারা সবাই চলে আসুন এবং এখানে এসে সমাবেশকে আজকে সফল করেন।
এরপরে আরেকজন যুগ্ম আহ্বায়ক ইলিয়াস হোসেন।
এখানে এনটি পদে 11তম গ্রেড পদে এভাবে অনেক আমাদের
আজকের এই সভায় সভাপতিত্বের আসন গ্রহণ করবেন।
আপনারা সবাই আজকের এই
আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন,
এটাকে সফল করার চেষ্টা
আমাদের ঐক্য পরিষদের অন্যতম আহ্বায়ক জনাব মনির হোসেন। আমি মনির হোসেন ভাইকে সভাপতির আসন বসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা সবাই একটি নেতৃবৃন্দের উদ্দেশ্যে করতালি দেই।
হাজার হাজার মানুষ কিন্তু এখানে শিক্ষকরা জড়ো হয়েছে আমাদের এই আজকের এই মহাসমাবেশে। আপনারা যে যেখানে আছেন সকল শিক্ষকদের এই কেন্দ্রীয় শহীদ মিনারে
শিক্ষকের এখানে নাম নাই, দয়া করে একটু নিচে নামবেন তারা। যে সকল শিক্ষকের নাম ঘোষণা হচ্ছে, শুধুমাত্র তারা ডায়াসে বসবেন, বাকিরা দয়া করে নেমে যাবেন।
ব্যানার সোজা করেন, ব্যানারটা ধরেন, ব্যানারটা ধরেন, ধরেন, ধরেন।
আমরা এখন প্রয়াস সূচিত করব।
হ্যাঁ, এভাবে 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 ধরেন, এভাবে।
যাদের 30 সদস্য কার্যকরী কমিটির নাম ছাড়া আপনারা বেদি থেকে নিচে যাবেন। দয়া করে সংগঠন ঐক্য পরিষদের 30 জন কার্যকরী সদস্য থাকবে আছে, এই 30 জন কার্যকরী সদস্য ব্যতীত যারা আছেন তারা দয়া করে আপনাদের সঙ্গে আমরা কোনো কথা বলতে চাই না।
ব্যানারটা ধরেন, দাঁড়া করেন, দাঁড়া করেন।
আপনারা শিক্ষক মানুষ, আমরা শিক্ষক মানুষ, সুতরাং আমাদের দিক থেকে আমরা নেমে যাব। যাদের নাম এই 30 জনের মধ্যে নাই, আমি আবার বলছি, সংগঠন ঐক্য পরিষদ।
হাজার হাজার শিক্ষক কিন্তু আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হয়েছে তাদের যেই দাবি দেওয়া সেটা মানার জন্য এবং সরকারের প্রতি তারা দৃষ্টি আকর্ষণ করবে।
আমি আবারও নাম বলছি, আমাদের ঐক্য পরিষদের 6 জন সভাপতি আর সভাপতিত্ব করবেন জনাব মনির হোসেন।
আপনারা যে যেখানে আছেন সরাসরি কেন্দ্রীয় শহীদ মিনারে চলে।
আমি প্রথমে নাম ঘোষণা করছি জনাব আনিসুর রহমান, জনাব আনিসুর রহমান, এরপরে শাহিনুর আলমী, জনাব শামসুদ্দিন মাসুদ, জনাব শাহিনুর আক্তার, জনাব তমন মন্ডল।
ব্যানারটা উঠে ধরেন। হ্যাঁ, ঠিক আছে। এবং প্রাণের দাবি যেটা শিক্ষকদের, সেই দাবি আদায়ের জন্য আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে সবাই চলে আসছি।
এরপর আমি অনুরোধ জানাচ্ছি আমাদের সাধারণ সম্পাদক জনাব নুরে আলম সিদ্দিকী রবিউল, জনাব মোহন ইকবাল,
আচ্ছা আচ্ছা, না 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 বস, এনে এনে রাগারাগি কিছু নাই,
জনাব সাবেরা বেগম, জনাব আমিনুল, জনাব
এটা নিয়ে রাগারাগি করার কিছু নাই বাবা, এটা সবাই শিক্ষক বলছে। আচ্ছা,
ধন্যবাদ সবাইকে।
এই সামান্য ব্যাপার নিয়ে রোগী রাগারাগি করেন, এটা সামান্য ব্যাপার নিয়ে।
সম্মানিত সভাপতি জনাব আনোয়ারুল ইসলাম তোতা ভাই সহ
দেখেন আজকের এই সমাবেশ সফল করতে কিন্তু হাজার হাজার শিক্ষক এখানে কিন্তু জড়ো হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে।
সম্পাদককে মঞ্চে আসার জন্য
আমরা আশা করবো যে আজকের এই
মহাসড়কে আজকের এই মহাসমাবেশ আমার সম্মানিত এই আজকের মহাসমাবেশের সভাপতির অনুমতি করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সহকারী শিক্ষক কাজী মোজাম্মেল হক, সহকারী শিক্ষক।
অবু স্যার আমাকে জায়গা কই ব্যাগ রাখার? কেমন লাগতেছে
সারোয়ার ভাই, আপনি মঞ্চে চলে আসবেন।
এ তো নিমুই, আমি কিন্তু নিতে পারতেছি না ব্যাগটা লাগিয়া। ব্যাগটা দিমু আমার কাছে, একটু হাতে লাইন, আমি 10 মিনিট করি আই. এ ভালো হইব। এটার মধ্যে পানি আছে, খাইলে খাই, পানি আছে।
আব্দুর রহমান ভাই নরসিংদী থেকে আসছে এস এম মানিকের নেতৃত্বে সকল শিক্ষকরা। ধন্যবাদ সবাইকে। এস এম মানিকের নেতৃত্বে নরসিংদী থেকে এসছে।
এখান থেকে কেউ আসবেন না, মেহরবানি করে এখানে কেউ আসবেন না ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমাদের ভিডিও করতে হবে। ওকে। ঠিক আছে, কোনো সমস্যা নেই।
بسم الله الرحمن الرحيم.
ম্যাডাম, কিছু বলবেন?
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة.